তাকে আনায়নের জন্য এই যে ইসকন সমর্থিত বা হিন্দু যে উগ্রবাদী সংগঠন, এরা উঠে পড়ে লেগেছে। আপনারা দেখেছেন একের পর এক তারা কিন্তু পায়তারা খুঁজতে আছে। গতকাল আমাদের হাসনাত ভাই, সার্জিস ভাইয়ের উপর অতর্কিতভাবে তারা হত্যা করার চেষ্টা করেছে। আমরা বলবো এদেরকে ছাড় দেওয়া হবে না। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাই ইসকনকে যাতে দ্রুত নিষিদ্ধ করা হয়। তাছাড়া আগে আওয়ামী লীগ, ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, কিন্তু তাদেরকে কিন্তু এখনও তারা মাঠে নামছে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে, তাদের উপরে সেভাবে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আমরা দাবি জানাই ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং ইসকনকে দ্রুত নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এছাড়া সংবাদ মাধ্যম, এই যে ডেইলি স্টার, প্রথম আলো বলেন, এরা কিন্তু ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছে। আমরা চাই এদেরকে বাংলাদেশ থেকে হটানো হোক, তা না হলে এই যে আমরা বিপ্লব, এই যে গণ অভ্যুত্থান, এটা ব্যর্থ হবে। আমরা চাই ইসকন, ছাত্রলীগ তো নিষিদ্ধ হয়েছে, কিন্তু তাদের প্রতি দ্রুতই আইনি পদক্ষেপ নেওয়া হোক। আর এছাড়া ইসকন নেতা চিন্ময় প্রভু, তাকে কঠোর শাস্তি চাই, তাকে আমরা ফাঁসি চাই।